রাত্রের বেলা কোনো কিছু দেখা যায় না। মূলত ভিডিওটা করতেছি, শব্দটা শোনেন। আলো দেখার পরে শব্দটা কিন্তু বন্ধ হয়ে গেল। এই পোকাগুলার নাম আসলে আমি জানি না। দেখছেন শব্দটা কতটা বিরক্তিকর, একদম ডাইরেক্ট ব্রেনের ভিতরে গিয়া শব্দটা ঢুইকা যায়, এমনভাবে শব্দ করে। এই পোকাগুলার নাম আমি জানি না, কিন্তু এই পোকাগুলার শব্দটা শোনাইলাম। আসলে গ্রামের মধ্যে বিকাল 4টা 5টার পরেই এই শব্দটা শুরু হয়, মানে এই পোকাগুলার ডাক দেওয়া শুরু হয়। যদি কেউ লাইট টিপ দেয়, আলো দেখে, আলো দেখলে এই ডাকটা বন্ধ করে দেয়। যে আমি কিন্তু রাস্তা দিয়ে হাঁটতেছি, ঠিক আছে, এই যে রাস্তা দিয়ে হাঁটতেছি, অন্ধকার দেখে দেখা যায় না, আমি লাইট জ্বালাই তাহলে বোঝা যাইব। এই যে আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে ভিডিওটা করতেছি। তো গ্রামের মধ্যে যে কোনো জায়গায় আপনি যাবেন, যাওয়ার পরে এই যে অনেক দূর থেকে কিন্তু শব্দটা আসতেছে, যে এরকমভাবে ডাকতেছে। মানে অনেকেই ভাবেন যে গ্রামে বসবাস যারা করে তারা খুব শান্তিতে আছে, সুখে আছে। এই যে আমি যেখানে দাঁড়াইছি এখানে মানে চার সাইডে একবারে এরকম ডাকতেছে। এই যে এখন একটা গাড়ি গেছে, গাড়ির শব্দে বা লাইটে ডাক দেওয়া বন্ধ করে দিছে। এই যে আমি চলে আসছি, পিছন দিয়ে আবার ডাকতেছে। তো এই যে হাঁটতে হাঁটতে মসজিদের সামনে চলে আসছি। তো গ্রামের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হয়েছে যে সন্ধ্যা হইবার আগে বিভিন্ন পোকামাকড়ের ডাক বা বিভিন্ন শিয়াল, কুকুর ইত্যাদি ইত্যাদি এইগুলার অনেক অত্যাচার হয়। তারপরে আমাদের গ্রামে বা আমাদের এলাকায় নতুন একটা জিনিস ঢুকছে, জিনিসটার নাম আমি নিতে চাই না, মানে এটা অনেক অত্যাচার করে। এইটা মনে করেন আমার ফুল বাগানে এই পর্যন্ত মানে 5-6 বার ভাঙছে। এটা রাতের 3টা নাই, 2টা নাই, 4টা নাই, ফুটফুট শুরু করে, ফুটফুট শুরু করে বাড়ির সামনে আইসা, মানে কানের কাছে আইসা। তো এই সমস্যাগুলো ফেস করে আমাদের গ্রামে বসবাস করতে হয়। গ্রামে কিন্তু আপনার কুকুর আর শিয়ালটা অতিরিক্ত। গ্রামের জীবনযাপন শহরের থেকেও এখন কঠিন হয়ে গেছে। মানে এত সুন্দরভাবে আগের মতো আর এখন গ্রামে বসবাস করা যায় না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।